আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফ্যাটি লিভারের রোগীরা কি খাবেন আর কি খাবেন না। এটি আমাদের খুবই জানা প্রয়োজন। ফ্যাটি লিভারের সমস্যা বর্তমানে অনেকেই ভুগছেন। অনেকটা নীরবেই এই লিভারকে অকেজো করে দেয় এই অসুখটি। অনিয়মিত জীবনযাপন ও অতিরিক্ত ওজন বেড়ে গেলে এই রোগটি দেখা দেয়। প্রাথমিক অবস্থায় ফ্যাটি লিভার ধরা পড়লে দ্রুত প্রতিরোধ করতে সহজ হবে। শরীরে খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে ফ্যাটি লিভার হানা দেয়। ফ্যাটি লিভারের কারণে শরীর থেকে টক্সিন ভালো করে বের হতে পারে না। তাই ফ্যাটি লিভারে আক্রান্ত হলে খাদ্য তালিকা বদলে ফেলতে হবে। বিশেষ করে কিছু খাবার আছে সেগুলো একদম বর্জন করতে হবে। খাদ্য তালিকায় বেশ কিছু খাবারের যুক্তও করতে হবে। চলুন জানা যাক কি কি খাওয়া উচিত আর কি খাবেন না। যেহেতু প্রতিটি মানুষই আলাদা, তাই এক একজনের খাবার বা এক একজনের খাবারের পরিকল্পনাও ভিন্ন হওয়া উচিত। তবে ফ্যাটি লিভারে যারা ভুগছেন তাদের লিভারে চর্বি দূর করতে খাদ্য সুস্বাস্থ্যকর চর্বি ও অ্যান্টিঅক্সিডেন্ট খাদ্য তালিকায় প্রস্তুত করতে হবে। মাছ ও সি ফুড, ফল, আস্ত শস্য দানা, বাদাম, জলপাই তেল, শাকসবজি ইত্যাদি খাবার তালিকায় যুক্ত করুন। ফ্যাটি লিভারে আক্রান্ত রোগীর শরীরে ইনসুলিন তৈরি করে তৈরি করে তা ভালোভাবে ব্যবহার করতে পারে না, ফলে রক্তে গ্লুকোজ জমা হয় ও লিভার সেটিকে চর্বিতে পরিণত করে। এ কারণেই স্বাস্থ্যকর চর্বি গ্রহণের মাধ্যমে শরীরে ইনসুলিন ব্যবহার করতে পারবেই সহজে, অর্থাৎ শরীরের কোষগুলো গ্লুকোজ গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে আপনার লিভারের চর্বি তৈরি ও সঞ্চয়ের প্রয়োজন নেই। স্বাস্থ্যকর চর্বি পাওয়া যায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, মাছ, মাছের তেল, বাদাম, তিসি, তিসি তেল ও পাতাযুক্ত সবজিতে। লিভারের স্বাস্থ্যের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট খুব প্রয়োজন। যখন শরীর পুষ্টিগুলো সঠিকভাবে ভাঙতে পারে তখন কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে লিভারের চর্বি তৈরি করতে পারে। তবে অ্যান্টিঅক্সিডেন্ট নামে পরিচিত যৌগগুলো কোষকে এই ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে।
ব্ল্যাক কফি, সবুজ চা, রসুন, বিভিন্ন ফল, শাকসবজি সহ ভিটামিন ই জাতীয় খাবার, সূর্যমুখীর বীজ, কাজু বাদাম থেকে অ্যান্টিঅক্সিডেন্ট, এগুলোর মধ্যে থাকে antioxidant. Vitamin D fatty liver রোগের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডিতে পেতে ভিটামিন ডি পেতে নিয়মিত রোদ পোহাইতে হবে। সকালে রোদে বিশেষ করে ভিটামিন ডি ভরপুর থাকে। কিছু দুগ্ধজাত খাবারেও পেতে পারেন এই ভিটামিন। অন্যদিকে পটাশিয়ামও নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যায় সারায়। তাই খাদ্য তালিকায় রাখুন স্যামন ও সার্ডিনের মতো মাছ। এছাড়াও ব্রোকলি, মটর, মিষ্টি আলু, কলা ইত্যাদি ফলসহ বিভিন্ন সবজিতে থাকে পটাশিয়াম। দুই দই এবং দুধের মধ্যে দুগ্ধজাত খাবারেও পটাশিয়াম বেশি থাকে। এখন আপনাদের জানাবো কি কি খাবেন না। অন্যদিকে জলপাই, বাদাম, এখানে থাকে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা লিভারে আরও চর্বি জমায়। এ ধরনের খাবারের মধ্যে থাকে পূর্ণ চর্বিযুক্ত পনির, দই, কম চর্বি ছাড়া লাল মাংস, পাম বা নারকেল তেল দিয়ে তৈরি পণ্য ও ভাজা খাবার। একই সঙ্গে মিষ্টি জাতীয় খাবার যেমন ক্যান্ডি, সোডা, উচ্চ ফ্রুক্টোজ কর্ণ সিরাপ সহ শর্করা জাতীয় খাবার লিভারের স্বাস্থ্যের অবনতি ঘটায়। মদ্যপানের কারণে অ্যালকোহলিক ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকি বাড়ায়। মদ্যপান কিন্তু খুবই খারাপ এই ফ্যাটি লিভারের জন্য। এই রোগে আক্রান্ত হলে লিভার ক্ষতিগ্রস্ত হয়। মনে রাখতে হবে, শরীরের ওজন মাত্র পাঁচ শতাংশ কমলেই লিভারের চর্বি দ্রুত কমে যায়। তবে ধীরে ধীরে ওজন কমাতে হবে। প্রতি সপ্তাহে এক থেকে দুই পাউন্ডের বেশি ওজন কমানো উচিত নয়। দ্রুত ওজন কমে গেলে আবার লিভারে ক্ষতিকর প্রভাব পড়ে। লিভার সুস্থ রাখতে একটি বিষয় সবাই মনে রাখবেন, ব্যায়াম কিন্তু খুবই প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন অন্তত তিরিশ থেকে ষাট মিনিট, অর্থাৎ সর্বোচ্চ এক ঘন্টা এবং তারও বেশি সময় ধরে শরীরচর্চা করুন। একই সঙ্গে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনারা জানেন ডায়াবেটিসকে বলা হয় সকল রোগের জননী।
তাই আমাদের ফ্যাটি লিভারের হাত থেকে রক্ষা পেতে হলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে হবে, পাশাপাশি কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডস নিয়ন্ত্রণে রাখুন। কোলেস্টেরল কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম বিশেষ করে ফ্যাটি লিভারের রোগীরা কি খাবেন এবং কি খাবেন না। তারপরেও এই রোগকে আমাদের চিহ্নিত করতে হবে এবং রোগ ধরা মাত্রই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তাহলে আমরা এরকম বিপদ থেকে রক্ষা পেতে পারি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।